জনরব media, জনতার কথা বলে।
জনরব media থেকে শুক্লা গাঙ্গুলি। চলুন মাউন্ট আবুতে মিডিয়া সম্মেলন।
मंथन करने सीखा, नई सामाजिक व्यवस्था में मीडिया की भूमिका। मीडिया मनीषी आए मंथन करने सीखा, दृष्टि मिलेगी अवसर है खुशी का। रोम रोम पुलकित हर्षित है आबू की धरती का। स्वागतम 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 शत स्वागतम।
পশ্চিমবঙ্গের নানা জেলা থেকে সংবাদ মাধ্যমের কর্মী এবং তার পরিবারের সদস্যদের এই সম্মেলনে নিয়ে আসা জনরব পত্রিকা দীর্ঘদিন ধরে করে আসছে। 2024-এ আসার আগেই কথাটা কানে এসেছিল, এবছর জনরব পত্রিকার জনরব পরিবার লাস্ট বছর, আর কোনো বছরে পা রাখতে পারবে না। তার বদলে দক্ষিণ 24 পরগনার কিছু সাংবাদিক সেখানে জায়গা করে নেবে। তাই ঘটল। পুরনোকে জায়গা ছেড়ে দিতে হয়। জায়গা ছেড়ে দিতেও সম্পাদক জানে, সেই কারণেই জনরব কোনো লিঙ্গ ভেদ করে না। ট্রান্সজেন্ডারদেরকেও 12-13 বছর নিয়ে কাজ করছে। চলুন আমরা একটু দিদির কথা শুনি।
हैं आदरणीय राजयोगिनी रंजन दीदी जी। आप वलसाड़ सब जोन की मुख्य संचालिका हैं। पिछले 5 दशकों से, अबाउट 50 इयर्स से दीदी राजयोग का अभ्यास कर रही हैं। 45 ईयर्स से संपूर्ण रूप से अपनी अमूल्य सेवाएं इस ईश्वरीय विश्वविद्यालय में दे रही हैं। आप पिछले 37 ईयर्स से वलसाड़ में सेवाएं दे रही हैं। मीडिया
প্রতি বছর এই মিডিয়া সম্মেলন এডিটার এবং সাব এডিটারের জন্য হয়ে থাকে। এবছর ব্যতিক্রমী, কারণ খুব কম সংবাদ মাধ্যমকে দেখা গেল, কারণ প্রতিটা রাজ্যে নির্বাচন কমিশন ইলেকশন চলছে, তার কারণেই সেইভাবে সাংবাদিক বা সম্পাদকদের দেখা যায়নি।
ওখানে গিয়ে হতাশই হয়েছি, কারণ যাদের সঙ্গে দেখা হয়, অনেক আলাপ আলোচনা হয়, সেই সব কাগজের সম্পাদকের অনুপস্থিতি দেখে। এরপরে কি অপেক্ষা করছে সেটা জনরব পরিবার জানতে পারেনি, তার জন্য কি অপেক্ষা করছে। তবে আমি ধন্যবাদ দেব যারা এই ষড়যন্ত্র করেছে, করেছিল, এখনও করছে, তারা আমার শুভাকাঙ্ক্ষী। কারণ অনেক সত্য উদ্ঘাটন হচ্ছে, কারা পৃথিবীটাকে অপরিষ্কার করছে, কারা বিস্ময় করে তুলছে, এটা পরিষ্কার হওয়া দরকার। কাদেরকে আমি হাত ধরে মাউন্ট আবুতে নিয়ে গেছি, তার পরিবারের সঙ্গে নিয়েও গেছে, তারা স্বামী স্ত্রীও সেখানে গিয়ে পৌঁছেছেন। আমি খুব খুশি হয়েছিলাম, কারণ একটা পরিবারের মহিলা যদি শিক্ষিত হয় তাহলে গোটা পরিবারই শিক্ষা লাভ করে। কিন্তু ভগবান অলক্ষ্যে হাসলেন, বললেন, কাকে নিয়ে এসছিস? তাদের যে সময় হয়নি, তুই জোর করে আমার চরণে নিয়ে এলে সেটা কি ঠাঁই পাবে? সেখানে যে নিয়ে আসবে তাকেই শাস্তি পেতে হবে। পরম পিতা শিব, আমি অন্যায় করে থাকলে অবশ্যই আমি শাস্তি মাথা পেতে নিলাম। শ্রী দাস একজন ট্রান্সজেন্ডার, জনরব পত্রিকার সঙ্গে দীর্ঘ 12-13 বছর ধরে জড়িয়ে আছে। শুধু আমরা কাগজ করি না, নিউজ করি না, আমরা ফ্যাশন ডিজাইনিং এবং সিনেমা, আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল এবং নানা সাংস্কৃতিক কাজ রাজ্যে রাজ্যে, জেলায় জেলায় ঘুরে করে থাকি। সেই কারণেই আমাদের মন উদার, আমাদের সঙ্গে কোনো লিঙ্গভেদ নেই। আত্মা পরমাত্মা দূরের কথা, সেটা বড় দুর্জয় বিষয়, সেটা সাধু সন্ন্যাসীরা ছাড়া এগুলো বুঝবে না। সাধারণ মানুষকে যেটা বোঝানো হয়, আমি বোঝাই ব্যক্তিগতভাবে যে একটু শান্তি, একটু অন্য বাতাবরণ। এই কারণেই সবাইকে বুঝিয়ে নিয়ে এসে 2000 টাকা গাড়ি ভাড়া লাগলেও বলি চলো একবার আমার বাবার বাড়িতে। এরপর কি হলো?
বা সুমিত পালিত, আমাদের আরেকজন প্রদ্যুৎ পাল, আমরা তো শুক্লাদের সাথে রেজিস্ট্রেশনটা হয়েছে একসাথে, একসাথেই তো আমাদের ফিচারটা হয়ে আছে, কোনো সমস্যা নেই।
আমি কৃষ্ণেন্দু দত্ত, যে ব্রহ্মকুমারীতে যে ঘটনাটা
সমস্যাটা শুরু থেকে রমেশ দিয়েছিল শুক্লাদি, দেখো জিজ্ঞেস করবে বলবে।
আছে যে ব্রহ্মকুমারী যে কর্ণধার, তার নাম্বার আমি বলছি, নাম্বারটা আপনারা দেখুন, 94।
এবারে রনিতা একটা মহিলা ভদ্র, ওই হয়তো করতে পারে না, রমেশ একটু রক চড়া, এটাই যা তফাৎ।
শোনো কৃষ্ণেন্দুদা, আমি প্রফেশনাল একটা কথা বলি, রক চটা হোক আর যেটাই হোক না কেন, যে মানুষটা শুক্লাদি তো আমি নিজে পার্সোনাল ভাবেই বললাম, আমি পার্সোনাল ভাবে বলছি, দিদি এখন নেই পাশে তাই বললাম, যে পার্সোনাল ভাবে একটা কথা আমি তোমাকে বলছি, তুমি আমার কথা টেপ করতে পারো, যে আমি একদম কোট আনকোট বলছি, দিদি কিন্তু আমাকে 14 বছর ধরে আমাকে প্রথমত চেনে, তুমি আমাকে বিগত লাস্ট 3 বছর ধরে তুমি আমাকে চেনো, আমি আশা করি তুমি জানো এটা ভালো করে। কিন্তু দিদি কিন্তু অনেক কথা কিন্তু আমাকে বলে।
আমরা দেখো, আমি বলছি আমাদের আলোচনার বিষয় কিন্তু ওই আমাদের আলোচনার বিষয় কিন্তু ওটা নয়।
আমার শোনো, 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 আমি তুমি
আমি কিন্তু এগুলো নিয়ে কোনো
আমি তোমার সঙ্গে সাজেশন পারপাস আমি তোমার সাথে কথা বলছি কৃষ্ণেন্দুদা, সাজেশন পারপাস কথা বলছি, আর অন্য কোনো কিছু না। বা তুমি যেহেতু
দেখো সাজেশন পারপাস আমি তোমাকে একটাই কথা বলছি, সিচুয়েশনটা হয়েছে কি বলতো, যে মানে এটা করে না মানে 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 যেটাকে বলে শত্রুর হাতে, আমি একদম এই ভাষাটাই কথা বলছি, কারণ শুক্লাদি এবং রমেশ পরস্পরের শত্রু, মানে অন্তত পক্ষে রমেশ তাই মনে করে, শুক্লাদিকে মনে করে না কোনো দরকার নেই। শত্রুর হাতে তুরুপের তাস বলে না, ট্রাম্প কার্ড, সেই তাসটা চলে গেছে এবং ও প্রচন্ড ফেরোসাস আছে ওর এগেনস্টে। চলে যাওয়াটা কি হয়েছে, ন্যাচারালি বিভিন্ন অর্গানাইজেশন, বিভিন্ন প্রেস ক্লাব, কলকাতা এনি জায়গা, সব জায়গায় এটা সার্কুলেট হচ্ছে। এবং তুমি দেখবে যে টোটাল জায়গা থেকে যদি অল অফ সোর্স থেকে তুমি খবর পাবে, ওয়ান অ্যান্ড অনলি রমেশ রায়ের হাত দিয়ে সেটা হচ্ছে, because of that particular ওই যে problem, revenge. It is nothing but a simple revenge, এই একটাই শব্দ বলছি। এবং এই জায়গাটা ও সুযোগটা পেয়ে গেছে।
সেটা কি সেটাই তো সেটা কি সেটা কি আমাদের বাংলার জন্য বা বাংলার সাংবাদিকদের জন্য আমার তো মনে হয় কৃষ্ণেন্দুদা ওটা যথেষ্ট খারাপ। মানে তুমি যেহেতু হয়তো ও করেছে, শোনো না, ও করেছে
দেখো এটা তো বটেই, এবং তোমাকে আমি একটা কথা বলছি, আমি মানছি এটা আমাদের জন্য খারাপ, বা রমেশকে আমি যদি ব্যক্তিগতভাবে ধরো, এবার যদি আমি প্রফেশনালি ধরি, আমি কিন্তু কখনো চাই না এটা ফ্লারিশ হোক, আমি কখনো চাই না এটা সার্কুলেট হোক। কারণ আবারও একটা কথা বলছি যে এখানে শুক্লাদি তোমার বা যারই অপমান হওয়া মানে হচ্ছে কলকাতার অপমান, বাংলার অপমান।
অবশ্যই, সেটা কি করে বাংলার সাংবাদিক, বাংলা কোনো প্রেজেন্টেশনের মেন।
এটা প্রথম থেকে বলছি, এটা আমি বলছি, আমি রমেশকে বলেছি কোনো সিন ক্রিয়েট করবে না, কোথাও যদি কারোর সাথে দেখা হয় কোনো সিন ক্রিয়েট করবে না, যা হবে আমাদের প্রেস ক্লাবের ভেতরে গিয়ে হবে, ছাদের তলায়, এখানে কিচ্ছু করবে না। কারণ আমাদের প্রত্যেকের মান সম্মান আছে, আমরা প্রত্যেকে একটা ডিগনিফাইড লোকে করি, যাতে মানে এটা বলে না ঘরের কুৎসা বাইরে বার করো না, একটা don't wash your dirty linen into the public, একটা ইংরেজি প্রভাব আছে। সুতরাং এরকম ভাবে আমরা কখনো চাইবো না যে ঘরের কুৎসা বাইরে চলে যাক। কিন্তু ব্যাপারটা হচ্ছে তারপরেও আমরা রমেশকে সবসময় কন্ট্রোল করা যায় না, কারণ রমেশের ব্যাপারটা সবাই জানে। এখন বিষয়টা হচ্ছে কি বলতো, এইটা হয়ে গেছে কি, আমি তোমাকে একই কথা বলছি আবার রিপিট করছি, ওটা হাতে চলে গেছে। এবার আমি বুঝতে পারছি ফিলটা কি হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে মানে ব্যাপারটা হচ্ছে ব্রহ্মকুমারী আজকে রমেশকে এই জায়গাটা করতে তোমাকে বলতে পারি আমি, এটা আমি আনঅফিসিয়ালি বলছি, মানে এটা তো আমি ওভাবে বলতে পারি না, অ্যালাউ করে দিয়েছে। কারণ ব্রহ্মকুমারী নিজে লিগাল স্টেপ নেয়নি, পুলিশ এসব দিয়ে ওরা নাকি অনেক কিছু ভেবেছিল, কিন্তু ওদেরও একটা সম্মান আছে, একটা অর্গানাইজেশনের ব্যাপার আছে, ওই জন্য নেয়নি। ওরা রমেশকে পরিষ্কার বলে দিয়েছে, এবং শুধু not only বিকে শান্তনু, একটা ওখানে আরো ওদের মিডিয়া উইং ছিল, যে ভাই তোমরা যা ভালো বোঝো করো, বাট এটা কিন্তু তোমরা ছেড়ো না, এটা কিন্তু আমাদের ইয়ে হয়নি, তোমরা এই ব্যাপারটাকে নিজেদের মতো করে যেভাবে হোক করো, মানে এই পর্যায়ে কথা হয়েছে। এবং not only that, এবং শুক্লা দিকে তা ওরা ব্ল্যাকলিস্টেড করেছে, আবারও কথা বলছি, ব্ল্যাকলিস্টেড করেছে, এবং এইভাবে বলেছে যতদিন আমাদের মিডিয়া উইং কমিটি থাকবে ততদিন ওর আর কোনো জায়গা নেই। তা এইটা তো এটার কি, এটার দায় কার? এটা তো আমার দায় নয়, তোমারও দায় নয়, এটা ওর দায় না।
এটা দায় আমারই, এই যে ব্যাপারটা টোটালটাই দায়ী আমি। কিন্তু এটা যদি আমাকে নিয়ে যদি আমাকে যদি নিয়ে ন্যাচারালি আমাকে
হ্যাঁ, তাহলে এবারে কিছু করার নেই না। দেখো ব্যাপারটা কিছু, ওরা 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 এটাই বলছে যে শুক্লা গাঙ্গুলি নোজ এভরিথিং, বলছে Shukla Ganguly deliberately did it, she knows everything, intentionally and deliberately she did it. এই শব্দটা তারা ব্যবহার করছে, মানে they cannot rely upon Shukla Ganguly.
আমাকে তো আমাকে আমাকে ওই যে ইংলিশ একটু বাংলাটা বলো না।
হ্যাঁ, ইয়েস, ওয়ান মোর থিং, মানে তারা এটা বলেছে যে তোমরা দুজনে একটা আলাদা সিঙ্গেল রুম চেয়েছিলে, যেটা ওদেরকে প্রথম ডাউট করে।
না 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 না, ভুল হচ্ছে। আমরা তাহলে এখন তাহলে দিদি আমি তাহলে স্টেপও নিতে পারি। আমরা কিন্তু আমি নিজের জন্যই ভাইয়াকে বলেছিলাম।
না, এটা রিপিটেডলি ডিসকাশন এসেছিল, মানে ওইখানে এক ভদ্রলোক, সে মোচটা একটু কীরকম স্টাইলিশ মোচ ছিল, ওই ভদ্রলোকের নাম জানি না, তাকে বলা হয়েছিল।
ইভেন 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 আমি ভাইয়ার কাছে, শোনো না, আমি বলছি ভাইয়ার কাছে আমি গিয়েছিলাম। শোনো না, আমি ভাই আমি তোমাকে বলি কৃষ্ণেন্দু একটা কথা বলি, মানে
দেখো দেখো, আমি একটা কথা তোমাকে আবারও বলছি, দেখো এগুলোতেই কে বলেছে না বলেছে এগুলো আমি তো ভাই, আমি তো সালিশি বা কাজী সাহেব নই রে বাবা, আমি শুনেছি তুমি ইগনোর করলে, তো আমি কি চ্যালেঞ্জ করছি না কি করছি?
আমি তোমাকে সালিসের কথা বলছি না, সালিসের কথা বলছি না। আমরা যেহেতু বাংলা থেকে প্রতিনিধিত্ব করতে গেছি আমরা, তার জন্য দেখো আমি মানলাম ভুলটা আমার, আমি মানলাম মানে আমি নিজে জানি আমার ভুল আমার, কেন আমি সেটা সেইভাবে আমি দিইনি। বা আমাকে যদি বলতো আধার কার্ডের কথা যেটা আমি লিখেছি, মানে কোট আনকোট যেটা আমি লিখেছি, যদি আমাকে আধার কার্ডের কথা বলতো তাহলে কিন্তু আমি আধার কার্ডের জন্য ডিরেক্টলি আমি বলতাম যে না আমার আধার কার্ড হয়নি, কারণ আমার যা সদ্য আমার 6 মাস হয়েছে, আমার ওই ওটি হয়েছে। এবার ভাইয়াকে যখন আমি বললাম যে ঠিক আছে ভাইয়া, আমি পুলিশের কথা যখন হয়েছে, পুলিশ তাহলে আমি পুলিশ ভাইয়াকে আমি বলতেও পারতাম যে ভাইয়া ঠিক আছে আপনি যেটা পুলিশ ডাকুন। কেন আমি বলি এই কথাটা, কেন আমি বলিনি? প্রথমত বলিনি যেহেতু একটা বড় একটা কনফারেন্স প্রোগ্রাম চলছে, তা আমি সেটা চাই না যে জিনিসটা খারাপ হোক বা বাজে জায়গায় যাক, তার জন্য মাথা নিচু করে আমি চলে এসেছি। এইবার তার সাথে সাথে ভাইয়া শুক্লাদিকে এই কথাটা কোট আনকোট এই কথাটাই বলেছে, সে একজন যেহেতু সাধু সন্ত মানুষ, সেই কথাটাই বলেছে, শুক্লাবেন তুমি ওকে সার দাও, ও কোথায় যাবে এখন, তুমি ওকে সার দাও।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই মাঝে একটু কেটে গিয়েছিল।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবার শুক্লাদিকে বলছে তুমি ওকে সার দাও, তুমি যাও ওর সাথে, ঠিক আছে তুমি ওর সাথে যাও। তো ভাইয়া তখন বললো, ইভেন শুক্লাদি আমি একসঙ্গে তোমরা তখন ঘুরতে গেছিলে মেবি সাইট সিনে গেছে, তখন শুক্লাদি আর আমি কিন্তু না খেয়ে চলে এসেছি। ভাই এটাও বলেছে যে তোমরা দুজন ভোজন করে যাও। তো তখন আমার এত কিছু হয়ে যাওয়ার পরে আর ভালো লাগেনি সব থেকে বড়।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, ওই মাঝে মাঝে একটু কেটে গিয়েছিলো, মানে একটুখানি কেটে গিয়েছিলো, বুঝতে পারছিলাম লাস্ট কি বললে।
হ্যাঁ বললাম যে ভাইয়া আমাদেরকে এটাও বলেছে যে তোমরা খাওয়া দাওয়া করে যাও, ঠিক আছে। তো আমরা
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, এটা বলেছে, এটা মিলে গেল। দেখো ভাইয়া বলেছে খাওয়া দাওয়া করেছে, কিন্তু তোমরা খাওনি, না খেয়ে গেছো।
কিন্তু খাইনি, কেন আমরা কিন্তু খাইনি, আর তারপরে শুক্লাদি কেন আরো খাইনি শুক্লা,
হ্যাঁ হ্যাঁ, ইভেন তোমরা সার্টিফিকেটও চেয়েছিলে, শুক্লাদি সার্টিফিকেট পেয়েছে, তোমাকে বোধহয় দেয়নি।
না না, আমি তো সার্টিফিকেটের জন্যই গিয়েছিলাম। এবার সব থেকে বড় কথা, আমি রুমের জন্য, তুমি জানো না, তুমি একটু জেনে নাও, মানে জানলে তোমার ভালো হবে। আমি রুমের জন্য ভাইয়ার কাছে গিয়েছিলাম। যদি সিসিটিভি ক্যামেরা থাকে তাহলে প্রুভ করতে হবে। আমি ভাইয়ার কাছে গিয়েও ছিলাম, কিন্তু ভাইয়াকে কনফারেন্স অফিসে পাইনি, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি আমার কথা বলেছিলাম ভাইয়াকে, মানে ওই যে ভাইয়া ছিল ওখানে, গোপদাড়ি উঁচু লম্বা, যে লিখছিল আর কি, তোমার মনে আছে আশা করি। তাকে
হ্যাঁ হ্যাঁ, ওই গোপ লম্বাটাই, হ্যাঁ।
আমি বলেছিলাম মানে দিদিকে দিয়ে বলেছিলাম যে আমার জন্য রুমটা আলাদা একটা দেওয়ার ব্যবস্থা। দেখো কমফোর্টেবল ফিল সবাই নাও করতে পারে আমাকে নিয়ে, আমি যার জন্য বলেছিলাম, কারণ এত বছর ধরে আমি নিজেও তো 8টা বছর ধরে
দেখো আমরা আমাদেরকে তোমরা দেখো, এই যে তুমি বলছো, ওরা আমাকে পরিষ্কার বলেছে যে তোমরা আলাদা রুম চেয়েছিলে, দুজনে আলাদা থাকবে বলে, এবং শুক্লাদি সেটা রিপিটেড মানে রিকোয়েস্ট করেছিল, কিন্তু ওরা দেয়নি।
ছি ছি, না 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 না, আমি নিজেই দিদিকে বলতে বললাম, দিদি তুমি বলো আমার জন্য।
তাহলে এইটা
আমি উল্টো দিকে বসেও ছিলাম, তুমি সেটা ভালো করেও জানো, দেখে তো চার্জিং মোবাইল দিচ্ছিলাম, বৌদি আমার পাশে ছিল বসে।
তাহলে দেখো আমি একটাই কথা বলতে পারি, তাহলে শান্তনুকে ফোন করো, তাহলে কালকে তুমি শান্তনুকে ফোন করে বলো যে আপনি এরকম দুটো রুমের তো আমরা
শান্তনু ভাইয়া তো কোনো কথাই প্রথমত শুনতে চাইছে না, বুঝতে পারলে? কথাটা ঘটনাটা এটা ঘটেছে, শুনতে চাইছে না। এবার সব থেকে বড় কথা যেটা, সেটা হয়েছে দিদিও বলার চেষ্টা বললো, দিদি ফোনও করেছে কলকাতা মানে আবুতে পৌঁছেও ফোন করেছে, মানে যখন আমরা শান্তিবনে ছিলাম খাওয়ার জন্য, তখন দিদি ফোন করে যে ভাই আমি আ গিয়া উপরে এসে গেছি, সবই হয়েছে। কিন্তু শান্তনু ভাইয়া দীর্ঘ 10 দিন আগে থেকে, প্রোগ্রামে 10 দিন আগে থেকে শান্তনু ভাইয়া কিন্তু দিদিকে ইগনোর করে গেছে। জানি না এটা দিদি আমাকে, কিন্তু আমাকে অনেকদিন আগে থেকেও বলেছিল, যখন আসার দুদিন আগেও দিদির সাথে কথা হলো, কি রে তোর সব গোছানো হয়ে গেছে? আমি বললাম, হ্যাঁ। আরে ভাইয়াকে ফোন করলাম, ভাইয়া তো ইগনোর মানে ভাইয়া ফোনটা ইয়ে করলো না, আমি যাই হোক তাহলে সকাল সকাল তাহলে চলে আসিস। তো যাই হোক, এটাও কথাবার্তা হলো, কৃষ্ণেন্দু দাদাও যাবে সবাই, এটাও কথাবার্তা হলো। কিন্তু কোনো রকমভাবে কিন্তু মানে কোনো রকমভাবে যে এই যে বের করে দেওয়া, তো কোট আনকোট যে কথাটা রমেশ দা উল্লেখ করেছে, রমেশ যেটা উল্লেখ করেছে, এটা কিন্তু সম্পূর্ণটাভাবে ভুল, সম্পূর্ণভাবে ভুল। তুমি নিজেও ভালো করে। এবার সব থেকে বড় কথা, লিখেছে কোথায়? লিখেছে তো আমাদের বাঙালিদের বাংলা গ্রুপেই লিখেছে, যেখানে বাংলা সাংবাদিকরা আছে। এবার তাহলে আলটিমেট তাহলে রমেশ দা যদি বাঙালি বাংলা যদি প্রতিনিধিত্ব করতে হয়, তাহলে রমেশ দা তাহলে মাথাটা থাকাটা তাহলে উচিত নয়। তাহলে ওখানে রমেশ দা নিজেকে তাহলে নিজে অপমান করছে যে ওয়েস্ট বেঙ্গল থেকে প্রতিনিধিত্ব করতে গেছে রাজস্থানে, নিজেরা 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 কেসটা নিজেরা করছে। পার্সোনাল ঝামেলা, পার্সোনাল যদি কিছু থাকে তাহলে দিদিকে সরাসরি বলুক। দিদির সঙ্গে তো একাধিকবার দেখা হয়েছে, 3 দিন অন্তত পক্ষে নবার দেখা হয়েছে, কনফারেন্স হল মিলিয়ে অন্তত 25 বার দেখা হয়েছে। 25 বার দিদিকে একটা বারের জন্য বলেনি। তো আমি তো সঙ্গে ছিলাম, আর আমি তোমার সঙ্গে একমাত্র কথা বলেছি আমি বৌদির সাথে আর বনির সাথে, আমি কাউকে চিনি না প্রথমত, না আকাশকে চিনি, না ওই পালিতকে চিনি, সুমন্ত না, আমি আমার একজন বয়স্ক লোক দেখেছি, তাকেও আমি চিনি না। হ্যাঁ, আমি নাম শুনেছি শুধুমাত্র। তাই রমেশকে আমি প্রথম টাইম দেখলাম আমি। আর রমেশকে একবার দেখেছিলাম আমি আমাদের ইয়েতে, কি বলে ওকে, মায়াপুরে দেখেছিলাম। হ্যাঁ, মায়াপুরে দেখেছিলাম।
হ্যাঁ বুঝতে পেরেছি।
মায়াপুরে দেখে এবার এবার শোনো, আর একটা কথা বলি, আমি আর একটা কথা বলি।
দেখো সেটা
এবার ইস্কনে মহারাজকে উনি উল্টো একটা কথা বলেছিলেন সেই সময়। আমি তখন দাঁড়িয়ে ছিলাম, আমি তখন কোনো রিয়াকশন, দিদিও কোনো রিয়াকশন দেয়নি, ঠিক আছে। তো এবার সব থেকে বড় কথা হচ্ছে বাংলা বাঙালি, বাংলা বাঙালিদেরকে নিয়ে বাকি বাইরের সিটির লোকরা কেন আমাদেরকে। যাই হোক, তুমি তো আছো ওর সাথে, একটু কথা বল ব্যাপারটা, কথা যদি গ্রুপে, সব থেকে বড় কথা গ্রুপে লিখেছে দিদি, যদি দিদি আমি মানলাম আমার দোষ, আমি তো মানলাম আমার দোষ আছে।
ও তো ব্যাপারটা কি বলতো, ও তো গ্রুপে লিখেছে, ও শুধু গ্রুপে লিখেছে, ও
হ্যাঁ, আমার কথাগুলো একটু শোনো, আমার কথা একটু কিছু শোনো। আমি মানলাম আমার দোষ, আমার সব দিক থেকে আমার দোষ, আমি মেনে নিলাম, মাথা নিচু করলাম আমি।
তো
কিন্তু দিদির মধ্যে এখানে ইনভলভমেন্টটা কোথায়? এটা এটা কি প্রুফ আছে? ইনভলভমেন্টটা তো নেই এখানে কোনো। সে
না না বুঝতে পেরেছি আমি সেগুলো। তবে আমি দেখি রমেশের সাথে আমি কথা বলছি, হ্যাঁ কথা বলছি। এখন তার পরিস্থিতি অনেকটাই হাতের বাইরে চলে গেছে, এটা বলতে পারি। তো দেখা যাক মানে কি দাঁড়াচ্ছে। তো ঠিক আছে, আমি এমনি কাল সকালে পরে কথা হোক, বুঝলে। আমরা একটু ওই ইয়েগুলো মানে ওই ইয়েগুলো নামাতে হচ্ছে এখন, ওই বাসগুলোকে নামাতে হচ্ছে, লোক মানে ইয়ে হয়ে ডিটি মানে এসকে প্লাস বাসগুলোকেও নামাতে ওঠাতে হচ্ছে একটুখানি, বুঝলে।
ওকে ওকে, তুমি আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুমি তুমি কাজ করো। ওকে ওকে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা একে ওঠাতে হবে।
শুনলেন, কোনো লুকোনো কথা নয়। এই শ্রীদাসকে দেখে যদি কারোর জৈবিক চাহিদার কথা মাথায় ওঠে তার জন্য আমি দুঃখিত। আপনারা দেখছেন jonorob media.